মাঝে আপনি যখন কোনো চারটি আলামত দেখবেন তখন বুঝতে পারবেন, আপনি নিজেই বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেশি ভালোবাসেন, আপনাকে বেশি মহব্বত করেন, আপনাকে বেশি পছন্দ করেন। যদি চারটি আলামত আপনার মাঝে আপনি দেখেন, তার মধ্যে এক নাম্বার হল আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো বান্দাকে মহাব্বত করেন, কোনো বান্দাকে যদি আমার আল্লাহ তাআলা পছন্দ করেন, সাথেই সাথে আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, ও জিবরাইল, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তাআলা অমুক বান্দাকে তার কাজের জন্য, তার কর্মের জন্য, তার চিন্তাধারার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, অনেক মহাব্বত করি। ও জিবরাইল শোনো, আমি আল্লাহ তাআলা বললাম তুমি ওই বান্দাকে মহাব্বত করবা, তুমি ওই বান্দাকে পছন্দ করবা, তুমি ওই বান্দাকে ভালোবাসবা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে ওই বান্দাকে মহাব্বত করে নেয়, ওই বান্দাকে ভালোবেসে নেয়, ওই বান্দাকে বেশি বেশি পছন্দ করেন। আর সাথে সাথে আকাশ বহন সকল ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে, ও ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার আল্লাহ তাআলা অমুক বান্দাকে তার কাজের জন্য, তার কর্মের জন্য, তার চিন্তাধারার জন্য আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, তাকে মহাব্বত করেন, তাকে পছন্দ করেন। আল্লাহ তাআলা তাকে মহাব্বত করার কারণে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করার কারণে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসি, আমি আল্লাহ আমি জিবরাইল তাকে ভালোবাসি, তাকে মহাব্বত করি, তাকে পছন্দ করি। তোমরাও তাকে ভালোবাসবা, তোমরা তাকে মহাব্বত করবা, তোমরা তাকে পছন্দ করবা। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কারণে জিবরাইল ভালোবাসেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসার কারণে সকল ফেরেশতারা ভালোবাসেন। আর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত মানুষগুলো আছে সব মানুষগুলোর অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা তার তাদের অন্তরের মধ্যে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেন।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, তাহলে এখান থেকে আপনি বুঝে নেন আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে পছন্দ করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ভালোবাসেন, সকল ফেরেশতারা তাকে ভালোবাসেন, দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাত তার জন্য তার জন্য ইস্তেগফার করতে থাকে, দোয়া করতে থাকে, তাকে ভালোবাসে। তদ্রূপ তার বিপরীত আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে অপছন্দ করেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ঘৃণা করেন, সকল ফেরেশতারা তাকে ঘৃণা করেন, সকল ফেরেশতারা তাকে লানত করেন। আর দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুকাত আছে সবগুলো মাখলুকাত তার জন্য লানত করতে থাকে। এই জন্য এমন কোনো কাজ দুনিয়ার জমিনে করা যাবে না যেই কাজ আমার আল্লাহ অপছন্দ করেন, যেই কাজ ফেরেশতারা অপছন্দ করেন, যেই কাজ আমার আল্লাহর আইনের বিরোধিতা হয়ে যাবে, সেই কাজ দুনিয়ার জমিনে করা যাবে না। অদুনিয়ার মুসলমান, তাহলে দুই নাম্বার হলো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, মহাব্বত করেন, তাকে দুনিয়ার জমিনের ভিতরে বেশি পরীক্ষা দেন, বেশি বিপদ দেন, বেশি মুসিবত দেন। দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, ভালোবাসেন, মহাব্বত করেন, তাদেরকে পরীক্ষা বেশি করেন, তাদেরকে আল্লাহ তাআলা মুসিবত বিপদ বেশি দেন। ফেরাউনকে আল্লাহ তাআলা বেশি বিপদ দেন নাই, ঠিক না? ফেরাউনকে আল্লাহ তাআলা বেশি বিপদ দেন নাই। আল্লাহ তাআলা কোন বেঈমানকে বেশি বিপদ দেন নাই। আল্লাহ তাআলা যত পরীক্ষা আছে সব পরীক্ষা নবীদেরকে করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, বিপদ দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অসুস্থ বানাইয়া বানিয়েছেন, পরীক্ষা করেছেন। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আপনি বুঝতে পারবেন, আপনার মাঝে যদি যখন দেখবেন আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ মুসিবত বেশি চলে আসে, আপনি যদি এটাকে সন্তুষ্ট রূপে গ্রহণ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কি মনে বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে বেশি ভালোবাসেন, পছন্দ করেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান শুনে নেন, তিন নাম্বার হলো আমার আল্লাহ তাআলা যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, আমার আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে একটু আলাদা রাখেন। দুনিয়া থেকে আলাদা কি বুঝেন? আল্লাহ তাআলা তাদেরকে একটু অর্থ সম্পদ কম দেন, দুনিয়া থেকে একটু আলাদা রাখেন। দুনিয়া যা জামানার মধ্যে আমার আল্লাহ তাআলা রাখেন নাই, বড় পদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করেন নাই, এমপি হয়ে যাবে সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করে রেখেছেন, মন্ত্রী হয়ে যাবে সেই চিন্তা আমার আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে করার নাই। আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাদেরকে আলাদা করে রেখেছেন, দুনিয়া থেকে আল্লাহ তাআলা দূরে রেখে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, যাদের কিছু অর্থ সম্পদ আছে তাদেরকে কি আল্লাহ ঘৃণা করেন না? আল্লাহ তাআলা কিছু মুমিন বান্দাদেরকে অর্থ সম্পদ দিয়ে থাকেন, যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, আবার দ্বীনেরও কাজ করিয়েছেন। সুতরাং বোঝা যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ মানুষদেরকে, অধিকাংশ বান্দাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, মহব্বত করেন, তাদের থেকে দুনিয়া থেকে তাদেরকে একটু আলাদা করে রেখে দিয়েছেন। তাদের দুনিয়ার জমিনে পরীক্ষা, মুসিবত এবং কি বালা মুসিবত তাদের জন্য একটু বেশি এসেছে। অদুনিয়ার মুসলমান শুনে নেন, চার নাম্বার হলো আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ভালোবাসেন, কোন বান্দাকে যদি আমার আল্লাহ তাআলা মহব্বত করেন, পছন্দ করেন, আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে নেক কাজ করার মতো তৌফিক দেন। সুবহানাল্লাহ বলেন, ভালো কাজ করার মতো তৌফিক দেন। যেমন আমাদের কাছ থেকে মাহে রমজান বিদায় নিয়ে চলে গেছে, মাহে রমজানের রোজা সবাই রাখতে পারে নাই, মনটা চাইছে রোজা রাখার জন্য, রাখতে পারে নাই। কত না ফরমান বান্দা সুস্থ অবস্থায় রোজা ভেঙে ফেলেছে, আল্লাহর হুকুম অস্বীকার করেছে, আল্লাহ তাআলার আইনকে সীমালঙ্ঘন করেছে, আল্লাহ তাআলার আইনটাকে মানে নাই, শরীয়তের ওজোর ছাড়াও রোজা ভেঙে ফেলেছে। তাহলে বোঝা যাবে সবাই নেক কাজ করতে পারে না, সবাই ভালো কাজ করতে পারে না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, ওই বান্দাই নেক কাজ করতে পারে, ওই বান্দাই ভালো কাজ করতে পারে। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেন সেই ভালো কাজ করতে পারে। আল্লাহ তাআলা যাকে রাখার মতো পছন্দ করেন তিনি রাখতে পারেন। এমন লোক আছে দুনিয়ার জমিনে রিক্সা চালিয়েছে কিন্তু রোজা ভঙ্গ করে নাই। এই কথা বলেন না, রিক্সা চালিয়েছে রোজা ভাঙ্গে নাই, কিন্তু এমন নাফরমান বান্দা আছে বিড়ির ছালি খাইয়া, সিগারেট খাইয়া, আবে যাবে জিনিস খাইয়া রোজা নষ্ট করে ফেলেছে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে নেক কাজ করার মতো তৌফিক দেন, তাদেরকে নেক কাজ করার মতো সুযোগ দেন। তাহলে কয়টি আলামত? চারটি আলামত যখন আপনার মাঝে আপনি দেখবেন, বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, পছন্দ করেন। এক, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসলে জিবরাইলকে ডেকে বলবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোবাসে তখন আপনাকে বিপদ বেশি দিবেন, মুসিবত বেশি দিবেন, পরীক্ষা আপনাকে বেশি করবেন। তিন নম্বর হলো আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, মহাব্বত বেশি করেন, পছন্দ করেন, দুনিয়া থেকে আপনাকে একটু আলাদা করে রাখবেন, দুনিয়াদারি থেকে একটু আল্লাহ তাআলা আলাদা করে রাখবেন। চার নম্বর হলো আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লাহ তাআলা আপনাকে নেক কাজ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করে দিবেন, ভালো কাজ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করে দিবেন। সবাইকে এটা আল্লাহ তাআলা দেন না, আল্লাহ পছন্দ করলে আপনাকে দিবেন।